চট্টগ্রামের লোহাগাড়ায় চরম্বা ইউনিয়নের অধিকাংশ এলাকা জুড়ে রয়েছে পাহাড় ও ঘন বন জঙ্গল। আর এসব পাহাড় ও বন জঙ্গল দিন দিন কেটে উজাড় করে দিচ্ছে কিছু অসাধু মাটি ব্যবসায়ীরা। বিস্তারিত দেখুন লোহাগাড়া প্রতিনিধি সাইফুল ইসলামের প্রতিবেদনে। সরেজমিনে গিয়ে দেখা যায়, চরম্বা ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের জান মোহাম্মদ পাড়া ও ৭ নম্বর ওয়ার্ডে কিছু দুষ্কৃত লোক মধুপুকুর পাড় সংলগ্ন এলাকায় পাহাড় কেটে নতুন বাড়ি করার যেন প্রতিযোগিতায় নেমেছে। যেন রাতের আধারে নির্বিচারে চলছে পাহাড় ও টিলা কাটার মহোৎসব। যারা অবৈধভাবে এসব পাহাড় কাটার সাথে জড়িত তারা সবাই প্রভাবশালী হওয়ায় তাদের বিরুদ্ধে এলাকায় কেউ মুখ খুলতে রাজি নন। এ বিষয়ে লোহাগাড়া উপজেলা সহকারী কমিশনার ভূমি নাজমুল লায়েল জানান, অবৈধভাবে পাহাড় টিলা কেটে বিলীন করে দেয় ও পরিবেশ রক্ষায় কঠোরভাবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।